আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে যে যেখানে বসে আজকে আমাদের ইসলামিক প্রশ্নোত্তর পর্ব দেখছেন সকলকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, আমাদের কাছে আপনারা বেশ কিছু প্রশ্ন পাঠিয়েছেন। সবগুলো প্রশ্ন থেকে অতি গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর আজকে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, আশা করি অনেক বেশি উপকৃত হতে পারবেন। আর যারা আজকে আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। আমাদের চ্যানেলের প্রত্যেকটি ভিডিও আপনার জীবনের জন্য অতীব গুরুত্বপূর্ণ। একজন জানতে চেয়েছেন, স্বামীর পকেট থেকে টাকা চুরি করলে কি গুনাহ হবে? স্বামী প্রায় বলে তোকে তালাক দিয়ে দিব, এক্ষেত্রে কি আমাদের তালাক হয়ে গিয়েছে? অজুর সময় কথা বলা যাবে কিনা? আজকাল মেয়েরা শ্বশুর শাশুড়ির সাথে একসাথে থাকতে চায় না, ইসলামে এ ব্যাপারে কোনো বাধ্যবাধকতা রয়েছে কিনা? মহিলাদের জন্য কতটুকু পর্দা করতে হবে? প্রথম রাকাতে ভুলে সূরা নাস পড়ে ফেললে কি করতে হবে? পশ্চিম দিকে থুতু ফেলা জায়েজ রয়েছে কিনা? মোবাইলে কোরআন পড়লে অজু লাগবে কি? মুরব্বীদের পা ধরে সালাম করা, বিশেষ করে নতুন শ্বশুর শাশুড়িদের সাথে দেখা হলে তাদের পা ধরে সালাম করার যে রীতিনীতি, এটা কি জায়েজ কিনা? আমার স্বামী দাড়ি ছোট করে রাখে, এতে কি কোনো গুনাহ হবে? আজানের সময় টয়লেট করলে নাকি মারাত্মক অন্যায় হয়, আজানের সাথে বেয়াদবি হয়, এই ব্যাপারে ইসলামের দৃষ্টিকোণ থেকে আপনার নিকট উত্তর জানতে চাই। এই ছিল আজকে আমাদের প্রশ্ন। ইনশাআল্লাহ সবগুলো প্রশ্নের কোরআন ও হাদিসের আলোকে উত্তর দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, আশা করি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে আজকে নতুন রয়েছেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। একজন জানতে চেয়েছেন, স্বামীর পকেট থেকে টাকা চুরি করলে কি গুনাহ হবে? দেখুন, স্বামীর পকেট থেকে টাকা চুরি আপনি কেন করবেন? স্বামীর যেই দায়িত্ব রয়েছে, আপনাদের প্রতি যে কর্তব্য তার রয়েছে, আপনি একজন স্ত্রী হিসাবে আপনার খরচ, ভরণ পোষণ, পোশাক আদি ইত্যাদি দেওয়া তার জন্য ফরজ। সে যদি সব কিছু ঠিকঠাকভাবে আদায় করে, যেমন একজন স্বামীকে বলা হয়েছে তুমি যদি বাহিরে বিরিয়ানি খাও, তোমার স্ত্রী ঘরে ডাল ভাত খাবে, এটা হবে না। তুমি যা খাবে তাকেও তা খাওয়াতে হবে। তুমি যে মানের পোশাক পরবে তাকেও সে মানের পোশাক পরাতে হবে। তুমি যেখানে থাকবে, যেই পরিবেশে থাকবে, তাকেও সেই পরিবেশে রাখতে হবে। এখন কেউ যদি নিজে কম খেয়ে স্ত্রীকে বেশি খাওয়ায়, নিজে মোটামুটি খেয়ে স্ত্রীকে ভালো খাওয়ায়, নিজে মিডিয়াম পোশাক পরে স্ত্রীকে ভালো পোশাক পরায়, তাহলে তো অবশ্যই সেটা ভালো। কিন্তু ফরজ হচ্ছে, দায়িত্ব হচ্ছে আপনার যা তার লেভেলটা যেন বরাবর থাকে, কম যেন না হয়।
এখন একজন স্ত্রীর যদি কোনো প্রয়োজন, কিছু বিষয় প্রয়োজন হয়, কোনো বিষয়ে তার অনেক বেশি দরকার, সেটা তার স্বামীর সাথে শেয়ার করবে। যদি সে না দিতে চায়, আর যদি সেটা ছাড়া আপনার নাই চলে একান্ত, তাহলে সেটা আপনি নিতে পারেন, তার উপরে যেন জুলুম না হয়ে যায়। দেখা গেল সামান্য ছোটোখাটো কিছু খরচ, ছোটোখাটো কিছু বিষয় যেটা আপনার অনেক প্রয়োজন কিন্তু বিষয়টা ছোট, তো সেক্ষেত্রে আপনি তার পকেট থেকে নিতে পারেন। কিন্তু অনেক বড় বিষয়, মোটামুটি তার কাছ থেকে এটা নিয়ে গেলে তার একটা ক্ষতি হবে বা অনেক বড় লসের সম্মুখীন হবে, অথবা মোটামুটি একটা বড় প্রকারের অ্যামাউন্ট যেটা হারিয়ে গেলে মানুষ পেরেশানিতে পড়ে, এই টাইপের কোনো একটা অ্যামাউন্ট যদি তার আপনি এভাবে না বলে নেন তাহলে গুনাহগার হবেন। পক্ষান্তরে এমন কিছু অঙ্ক, এমন কিছু অ্যামাউন্ট যেটা তার পকেট থেকে যদি হারিয়ে যেত তাহলে সে তেমন একটা এটা নিয়ে সংকোচ বোধ করতো না, তাহলে সেটা আসলে সমস্যা নেই। তারপরেও এইসব থেকে বেঁচে থাকা উচিত। অনেকে যেটা করেন যে স্বামীর পকেট থেকে টাকা নিয়ে সেটা নিজের মায়ের বাড়িতে পাঠান, নিজের ভাইকে দেন, নিজের বোনকে দেন, অন্যান্য কোথাও দেন। ভালো করে মনে রাখবেন, স্বামীর অর্থ থেকে স্বামীর অনুমতি ছাড়া দানও করা যাবে না কাউকে। হ্যাঁ, যদি এমন হয় যে আপনি জানেন যে আপনি দান করলে এটা পরবর্তীতে আপনার স্বামী যখন জানতে পারবে, বা এমন অমুক জায়গায় যদি আপনি টাকাটা ব্যয় করেন, এটা পরবর্তীতে যখন আপনার স্বামী জানতে পারবে তখন সে রাগ করবে না বা এটার জন্য সে মন খারাপ করবে না, এই দাবি রাখবে না, তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু যদি জানেন যে স্বামী জানলে সমস্যা আছে, তাই আপনি গোপনে আড়ালে আড়ালে এই টাকাটা অমুক খাতে দিচ্ছেন, অমুক জায়গায় ব্যয় করতেছেন, তাহলে কিন্তু আপনি এটার জন্য গুনাহগার হবেন এবং পরকালে এইটার জন্য আপনি ঠেকায় পড়ে যেতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুক। আর যারা স্বামী রয়েছে এরাও কিন্তু স্ত্রীর হকের ব্যাপারে কঠোর সতর্ক থাকতে হবে, কেননা প্রত্যেককেই তার অধীনস্থ এবং তার কাছে যারা হকদার তাদের হক সম্পর্কে আল্লাহ তাআলা কিয়ামতের দিন প্রশ্ন করবেন, তুমি তোমার অধীনস্থদের হক সঠিকভাবে আদায় করেছিলে কিনা। এজন্য এই বিষয়গুলোতে যেমন স্ত্রীর সতর্ক থাকতে হবে, পাশাপাশি স্বামীদেরকেও উক্ত বিষয়ে সতর্ক থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আমার স্বামী প্রায় আমাকে বলে তোকে তালাক দিয়ে দিব। আচ্ছা দেখুন, তালাক এটা কোনো ডাল ভাত নয় বা এটা কোনো হাসি তামাশার বিষয় নয়। আপনি উনিশ থেকে বিশ হলে পান থেকে চুন খসলে আপনি তাকে তালাক দিয়ে দিবেন বলে তাকে যে থ্রেট দিচ্ছেন, এটা কিন্তু ইসলামের যত হালাল রয়েছে সবচাইতে নিকৃষ্টতম হালাল হচ্ছে এই তালাক। অতএব এটাকে আপনি যখন বারবার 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 এটাকে বলতে বলতে এটাকে মুখে একদম সহজ করে ফেলবেন শব্দটা, এটা কিন্তু খুবই নিকৃষ্টতম একটি কাজ।
অতএব আপনার যদি ভালো না লাগে একদিন, দুই দিন, তিন দিন শরীয়তের যে দিক নির্দেশনা রয়েছে সেইভাবে আপনি দিক নির্দেশনা মেনটেন করে আপনি একটা পর্যায়ে তার সাথে সেপারেট হয়ে যেতে পারেন, কিন্তু তাকে কথায় কথায় তালাকের হুমকি এইভাবে আসলে বলাটা কখনোই ইসলাম সম্মত নয়। কোনো ভালো, ভদ্র এবং ইসলাম সম্মত বা ইসলামকে মেনটেন করে চলে এমন কোনো পুরুষের জন্য এই ধরনের কাজ বা এই ধরনের কথা বলা মোটেও শোভনীয় নয়। আল্লাহ তাআলা আমাদেরকে তালাক বিষয়ে সতর্ক হওয়ার এবং এই বিষয়ে পরিপূর্ণ জ্ঞান অর্জন করার তৌফিক দান করুক। অজুর সময় কথা বলা যাবে কি? অজুর সময় যদি আপনার ইমার্জেন্সি কোনো একটা কিছু বলতে হয় তাহলে বলতে পারেন, কিন্তু যদি ইমার্জেন্সি না হয়, এমনিতেই দুজন অজু করতেছেন, বসে গল্প করতেছেন, বিভিন্ন কথা বলতেছেন, এটা কিন্তু উচিত নয়। এতে করে অজুর যে ফজিলত সেটা থেকে কিন্তু আপনি মাহরুম হয়ে যেতে পারেন। এজন্য অজুর সময় যদি ইমার্জেন্সি কোনো কথা থাকে যে এটা না বললে এখন সমস্যা হবে, তো সেক্ষেত্রে শুধুমাত্র সেই কথাটুকু যত শর্ট করে বলা যায় ততই মঙ্গলজনক। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক নিয়মে সুন্দর করে সুন্নত তরিকায় অজু করার তৌফিক দান করুক। আজকাল মেয়েরা শ্বশুর শাশুড়ির সাথে থাকতে চায় না, এ ব্যাপারে ইসলাম কি বলে? দেখুন, এটা আসলে আমাদের উভয় পক্ষেরই সমস্যা। যারা শ্বশুর শাশুড়ি রয়েছেন তাদেরকে বুঝতে হবে যে তাদের জেনারেশন আর এই জেনারেশনটা সম্পূর্ণ আলাদা। তারা যদি সব কিছুকে তাদের মতো করে সেই পঞ্চাশ বছর চল্লিশ বছর আগের সমাজের সাথে, আগের অবস্থার সাথে এখনকার অবস্থাকে তুলনা করে, তাহলে কিন্তু আসলে এই বর্তমান জেনারেশনে যারা মেয়েরা রয়েছেন বা স্ত্রীরা রয়েছেন, বৌমারা রয়েছেন, এদের সাথে কিন্তু আসলে সংসারে টিকে থাকাটা সমস্যা হয়ে যাবে। আবার যারা বউরা রয়েছেন, স্ত্রীরা রয়েছেন, তারা যদি তাদের বর্তমান জেনারেশনের সাথে তাদেরকে কম্পেয়ার করে যে আসলে তারা এটা বোঝে না, ওটা বোঝে না, তারা খ্যাত, তাদেরকে এটাও বুঝতে হবে যে তাদের জেনারেশন আর এই জেনারেশন কিন্তু এক নয়। তারা যেভাবে বড় হয়েছে, যেই বিষয় তারা দেখেছে, তাদের ব্রেনে যেটা সেট হয়েছে, এটার সাথে বর্তমানে যদি আপনি মিলাতে যান তাহলে আপনি অ্যাডজাস্ট করতে পারবেন না। আবার আপনাকে এটাও মাথায় রাখতে হবে, আপনি যখন আল্লাহ যদি হায়াত দারাজ করেন, আপনি যখন বয়স হবে, আপনি যখন শ্বশুর শাশুড়ি হবেন, তখন যে জেনারেশনটা থাকবে তারাও কিন্তু আপনাকে আপডেট বলে মানবে না, তারা আপনাকে খ্যাত বলেই কিন্তু সম্বোধন করবে। অতএব আপনি এখন আপনার শ্বশুর শাশুড়িকে খ্যাত বলতেছেন অথবা ওল্ড জেনারেশনের বলে, হ্যাঁ, বা বিভিন্নভাবে তাদেরকে আপনি হেয় করতেছেন, হয়তো সামনাসামনি অথবা পিছনে বা মনে মনে, এটা যেমন উচিত নয়। শ্বশুর শাশুড়ি যারা আছেন তারাও যদি তাদের পিছনের কথা চিন্তা করেন যে আমরা কিভাবে চলছি, আমাদের সময় এটা করছি, আমাদের সময় ওটা করছি, এখন কেন পারবে না, এটাও কিন্তু মোটেও উচিত নয়। এজন্য দুই দিক থেকেই যখন দুইটা পক্ষই যখন নমনীয় হবে, স্যাক্রিফাইস এই মনোভাব নিয়ে চলবে সবসময়। কোনো ছোটোখাটো ভুল হয়েছে সেটাকে ক্ষমার দৃষ্টিতে দেখা, আবার শাশুড়ি শ্বশুর তাদের কোনো ভুল হয়েছে বা তাদের কোনো একটা ধমক বা কোনো একটা উগ্র মেজাজের কোনো কিছু বলে ফেলছে, বয়স হয়েছে, তখন মেজাজটা এমনিতেই একটু কঠিন হয়ে যায়, হার্ড হয়ে যায় যে কোনো বিষয়ে। তো এই বিষয়গুলোকে স্যাক্রিফাইস করা, নিজের পিতামাতার মতো মনে করা যে আমার পিতা আমার মা যদি আমাকে এখন একটা ধমক দিতেন বা এই বিষয় নিয়ে কিছু বলতেন, তো সেইভাবে যখন স্ত্রী বা বৌমা মনে করবে, আবার এদিকে শ্বশুর শাশুড়িও নিজের মেয়ের মতো মনে করবে, তখন আসলে এই বিষয়গুলো থেকে অনেকখানি বেরিয়ে আসা সম্ভব। এখন কথা হচ্ছে মেয়েরা শ্বশুর শাশুড়িতে থাকতে চায় না। কেন চায় না? এই যে সমস্যাগুলো, দুইজন তারা প্রত্যেকেই নিজস্ব মতামত নিয়ে নিজস্ব চিন্তাধারা থেকেই তারা চিন্তা করে, তারা তাদের জেনারেশন বা তাদের সময়টাকে চিন্তা করে বর্তমানের সাথে কম্পেয়ার করতে গেলেই তখন দেখে যে আসলে অ্যাডজাস্ট হচ্ছে না, তখন সমস্যাগুলো তৈরি হয়। এজন্য সবচাইতে বড় করণীয় যেটা সেটা হচ্ছে স্যাক্রিফাইসের মনোভাব এবং নিজের পিতামাতা মনে করা এবং অপর পক্ষ নিজের মেয়ে মনে করা। অল্প কয়দিনের দুনিয়া, যে কোনো সময় যে কেউ চলে যেতে পারে। হ্যাঁ, তো এখানে ছোটোখাটো বিষয়গুলোকে সিরিয়াসলি না নিয়ে কোনো একটা কাজ পড়ে আছে, হ্যাঁ এটা বৌমা করার কথা, তো তাকেই কেন করতে হবে, আমি করে, আমার সামনে পড়ছে কাজটা আমি করে ফেলি। আবার বৌমা চিন্তা করা যে আসলে এই কাজটা এখন এভাবে আছে, আম্মা দেখার আগে যেন কাজটা শেষ হয়ে যায়, যেহেতু আম্মা দেখলে রাগ করতে পারে। তো এইভাবে আসলে একটু স্যাক্রিফাইস করে চলতে পারলে আমার মনে হয় যে এই বিষয়গুলো থেকে বেরিয়ে আসতে আসা সম্ভব। আর একসাথে থাকার যে বিষয়টা, অবশ্যই একসাথে থাকবেন, আলাদা কেন হবেন? তারা কষ্ট করে তাদের সন্তানকে লালন পালন করেছে বিধায় তো আজকে আপনি ইয়ে পেয়েছেন, স্বামী পেয়েছেন, আপনার সন্তানরা বাবা পেয়েছে। হ্যাঁ, তো প্রত্যেককে এটা চিন্তা করা যে আসলে সে যদি লালন পালন না করতো তাহলে আমি বা স্বামী পেতাম কোথায়, পড়াশোনা না করাতো, হ্যাঁ তার এত কষ্টের বদৌলতেই তো আজকে আমি স্বামী পেয়েছি। আবার স্বামী যারা রয়েছেন তারাও স্ত্রীর যে বাবা মা রয়েছে তাদেরকে সম্মান করা, তারাও কষ্ট করে মেয়ে লালন পালন করেছে বিধায় তো আজকে আপনি স্ত্রী পেয়েছেন, আপনার সন্তানরা একটা মা পেয়েছে। তো সব দিক থেকে আসলে যদি আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে ইসলামের যেই দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো যেই মানবতা, সেই জায়গা থেকে যদি আমরা এই বিষয়গুলোকে খেয়াল করি তাহলে আমার মনে হয় অনেকখানি এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসা সম্ভব। আর যারা বৌমা রয়েছেন তাদেরকে বলবো, কখনো এই চিন্তা করবেন না যে শ্বশুর শাশুড়ি থেকে আলাদা হয়ে যাব। হ্যাঁ, যদি এমন হয় যে আসলে শ্বশুর শাশুড়ি নিজেরাই চাচ্ছে আলাদা হয়ে যাওয়ার জন্য, তাহলে প্রথমে দেখবেন যে আপনার ল্যাকিংগুলো কোথায়। আপনার ল্যাকিংসগুলো যদি ঠিক করে নেওয়া যায় তাহলে সেগুলো শুধরে নিয়ে তাদের সাথে থাকার চেষ্টা করুন। আর যদি কোনোভাবে সম্ভব না হয় তাহলে আলাদা হয়ে গিয়ে আপনার স্বামীকে হুকুম করবেন তার বাবা মার যেন কোনো দিক থেকে কষ্ট না হয়, সেই সব বিষয়গুলোকে খেয়াল রাখা। আল্লাহ তাআলা আমাদেরকে মিলেমিশে থাকার তৌফিক দান করুক। মহিলাদের জন্য কতটুকু পর্দা করা ফরজ?
আমি সবসময় এক কথাই এই বিষয়টার উত্তর দিয়ে থাকি সব জায়গায়, সেটা হচ্ছে যতটুকু অঙ্গকে আপনি জাহান্নাম থেকে বাঁচাতে চান অতটুকু অঙ্গর পর্দা করা ফরজ, অতটুকু অঙ্গকে ঢেকে রাখা ফরজ। এখন উনি যেই বোন যেই বিষয়টা বোঝাতে চেয়েছেন আমি বুঝতে পেরেছি যে আসলে মুখমণ্ডল, হাত এগুলো পর্দার অন্তর্ভুক্ত কি না। দেখুন, সেক্ষেত্রে আমি বলবো যে কোরআন কারিমের এবং হাদিসের সব আয়াত ও হাদিসকে একত্র করে তার সার নির্যাস এই দাঁড়ায় যে আসলে পর পুরুষ থেকে নিজেকে দূরে রাখা। এখন পর পুরুষ কোন বিষয়টা দেখে আকৃষ্ট হয়, আর এমন আপনি জানলে অবাক হবেন যে পুরুষদের মধ্যে আল্লাহ তাআলা এমন কিছু চাহিদা দিয়ে দিয়েছেন যে আসলে তারা পরনারীর শরীর দেখতে হয় না, তারা পরনারীর পোশাক আদের দেখে, এই যে নারীরা ছাদে পোশাক রোদে দেয়, এই পোশাক দেখেও তাদের মধ্যে খারাপ চিন্তা আসতে পারে, পরনারীর ছায়া দেখেও খারাপ চিন্তা আসতে পারে। মোট কথা, পরনারীর থেকে পুরুষদেরকে দূরে রাখার জন্য আপনি একজন নারী হিসাবে আপনার যা যা করণীয় সব করবেন। এখন আপনি পুরো শরীরে বোরকা দিয়ে আবৃত করলেন, আপনি হাতের মধ্যে এমনভাবে মেহেদি ডিজাইন করলেন যে আপনি যখন রাস্তায় হাঁটতেছেন আপনার হাতের মেহেদি ডিজাইন দেখে, আপনার হাত দিয়ে যখন কোনো পুরুষকে কিছু দিচ্ছেন কিছু নিচ্ছেন, আপনার হাত দেখেই পুরুষের মনের মধ্যে আপনার প্রতি খারাপ চিন্তা ভাবনা চলে আসতে পারে। এজন্য কোনো একজন আল্লাহর ওলি বলেছিলেন যে একজন পুরুষ তুমি নারীকে কি দৃষ্টিতে দেখে যদি তুমি জানতে তাহলে তুমি লোহার পোশাক দিয়ে নিজেকে ঢেকে রাখতে। তো যাই হোক, আসলে যতটুকু অঙ্গ পর্দার অন্তর্ভুক্ত তন্মধ্যে বর্তমান জামানা হিসাবে এমন কোনো বা শরীরের অঙ্গ নেই যেটা আসলে ঢেকে রাখা অন্তর্ভুক্ত না। চেহারা তো মাস্টলি, কারণ আপনি সম্পূর্ণ সমস্ত শরীর ঢাকলেন, চেহারাকে এমনভাবে সাজালেন আসলে সমস্ত শরীর ঢাকা না ঢাকার বরাবর হয়ে গেল। তো এই জন্য সমস্ত শরীর ঢাকবেন, পাশাপাশি সমস্ত শরীর যেই পোশাক দিয়ে ঢাকবেন সেই পোশাকটাও যেন আকর্ষণীয় না হয়। তাহলে ঘুরে ফিরে সেই গিফট বক্সের মতো হলো। গিফট বক্সের ভিতরে কি আছে এটাকে দেখা যায় না, কিন্তু উপরে এমন জাঁকজমকভাবে র্যাপিং করা হয় যে আসলে ওই গিফট বক্সের প্রতি যে কারো আকর্ষণ মনোযোগ তৈরি হয় এটার ভিতরে কি আছে দেখার জন্য। তো আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণভাবে যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবিগণ, যেভাবে সাহাবায়ে কেরামের স্ত্রীগণ, যেভাবে আল্লাহর ওলিদের স্ত্রীগণ, তারা যেভাবে পর্দা করেছেন সেভাবে আমাদেরকে পর্দা মেনটেন করার তৌফিক দান করুক। যারা পুরুষ রয়েছেন তাদেরকে দৃষ্টি নত রাখার তৌফিক দান করুক। প্রথম রাকাতে ভুলে সূরা নাস পড়ে ফেললে করণীয় কি? দেখুন, আমরা জানি যে নামাজের মধ্যে সূরার যে সিরিয়াল রয়েছে সেটাকে মেনটেন করা জরুরি।
যদি কেউ সূরা সিরিয়াল মেনটেন না করে, যেমন হচ্ছে কোরআনুল কারিমের মধ্যে একদিকে সূরা ফাতিহা থেকে নিয়ে শুরু করে সূরা নাস পর্যন্ত শেষ, তাহলে সূরা ফাতিহা, এরপরে সূরা বাকারা, এরপরে আলী ইমরান, তো এই যে সিস্টেম ধারাবাহিকতা যে সিরিয়াল, তাহলে আপনি যদি প্রথমে ধরেন আপনি সূরা ফিল পড়লেন, তাহলে কোরআনুল কারিম খুলে দেখবেন সূরা ফিলের পরে রয়েছে সূরাতুল কুরাইশ। এখন আপনি যদি নামাজে প্রথম রাকাতে সূরা ফিল পড়েন, তাহলে পরের রাকাতে আপনার জন্য পড়তে হবে সূরা কুরাইশ। কিন্তু সূরা ফিলের আগে যে সূরা রয়েছে অর্থাৎ সূরা হুমাজা, আপনি যদি সূরা ফিল আগে পড়েন, পরবর্তী রাকাতে সূরা হুমাজা পড়লে নামাজ হয়ে যাবে, কিন্তু এটা মাকরুহ হবে। এজন্য নামাজের সুন্নত সিস্টেম হচ্ছে আপনার কোরআন কারিমের সূরা যে ধারাবাহিকতা রয়েছে সিরিয়াল মেনটেন করা। এখন কেউ ভুলে প্রথম রাকাতে সূরা নাস পড়ে ফেলেছে, যেহেতু প্রথম রাকাতে সূরা নাস পড়ার পরে দ্বিতীয় রাকাতে সূরা নাসের পরে আর কোনো সূরা নেই, তখন আগে ব্যাক করতে হবে। এই জন্য অনেক ফুকাহে কেরাম বলেন যে প্রথম রাকাতে সূরা নাস পড়লে পরের রাকাতেও তাকে সূরা নাসই পড়তে হবে, এতে নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। পশ্চিম দিকে থুথু ফেলা জায়েজ আছে কিনা? দেখুন, একজন মুসলমান হিসাবে তার প্রতিটা কদম, প্রতিটা কাজ, এমনকি প্রতিটা নিঃশ্বাস তাকে চিন্তা করেই করতে হবে যে এটা আমার শরীয়ত সম্মত কিনা, আমার এই কাজে আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মতি আছে কিনা। তো আমরা এই বিষয়টা মোটেও ভ্রুক্ষেপ করি না, আমরা অনায়াসে যেখানে সেখানে যেদিকে সেদিকে আমরা থুতু ফেলে দেই। প্রথম কথা হচ্ছে একজন মুসলমান পরিষ্কার পরিচ্ছন্ন থাকার ব্যাপারে সবচাইতে বেশি সে খেয়াল থাকবে, এদিকে সে ব্যাখেয়ালি হবে না, কারণ আত-তুহুরু শাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু ঈমানের একটি অঙ্গ। তো সেক্ষেত্রে রাস্তাঘাটে যেখানে সেখানে থুতু ফেলা যাবে না, সেটাকে নির্দিষ্ট স্থানে অথবা টিস্যুর মধ্যে এভাবে ফেললে আমাদের সমাজ পরিষ্কার থাকে, সমাজ নোংরা হয় না, পথঘাট নোংরা হয় না, সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে একজন মুসলমান হিসাবে সর্বপ্রথম দায়িত্ব। দ্বিতীয়ত হচ্ছে আল্লাহ তাআলার ঘর, পবিত্র কাবা শরীফ, বাইতুল্লাহ, আল্লাহ তাআলার ঘর, এটা কিন্তু আমাদের দেশ থেকে পশ্চিম দিকে। এখন আপনি পশ্চিম দিক ফিরে আপনি যদি থুতু ফেলেন, এক্ষেত্রে কিন্তু হাদিসেও নিষেধাজ্ঞা রয়েছে। অতএব পশ্চিম দিক ফিরে কখনো ভুলেও থুতু ফেলবেন না। পিছনে যা করেছেন সেটার জন্য আল্লাহ তাআলার কাছে তওবা করবেন। অনেকে পশ্চিম দিক ফিরে পা দিয়ে ঘুমায় আর বলে এটা কি আসলে নাজায়েজ কিনা, গুনাহ কিনা। আপনার যদি আল্লাহ তাআলার ঘরের প্রতি যেই দিক ফিরে আপনি নামাজ পড়েন এই দিকের প্রতি যদি আপনার ন্যূনতম শ্রদ্ধা ভক্তি থেকে থাকে, আপনি একজন মুসলমান হিসাবে এই কাজটা করতে পারেন না। অতএব পশ্চিম দিক ফিরে থুতু ফেলা, পশ্চিম দিকে পা দিয়ে শোয়া, এই বিষয়গুলো থেকে সম্পূর্ণভাবে আমাদেরকে বিরত থাকতে হবে। এই বিষয়ে আমাদের প্রচণ্ড পরিমাণে খেয়ালি হতে হবে। বেখেয়ালি হয়ে এদিকে পা দেওয়া, পশ্চিম দিক ফিরে টয়লেট করা, ইস্তেঞ্জা করা, এদিকে থুতু ফেলা সম্পূর্ণভাবে ইসলামে নিষিদ্ধ রয়েছে। মোবাইলে কোরআনুল কারিম পড়লে কি অজু লাগবে?
মোবাইল দেখে যদি কেউ কোরআন কারীম পড়ে, প্রথম কথা হচ্ছে অজুটা কখন লাগে? আল্লাহ তাআলা সূরাতুল ওয়াকিয়ার মধ্যে বলেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্রতা ব্যতীত যেন ইহাকে স্পর্শ না করা হয়। যদিও এখানে অনেকে ফেরেশতাদের কথা বুঝিয়েছেন, বিভিন্ন মতামত রয়েছে, তবে আহনাফের মত হচ্ছে যে এখানে আসলে পবিত্রতা ব্যতীত কোরআন কারীমকে স্পর্শ করা যাবে না, অজু করেই কোরআন কারীম স্পর্শ করতে হবে এবং এটাই চূড়ান্ত, এটাই ফাইনাল মতামত। তো সেক্ষেত্রে আপনি যদি কোরআন কারীম যদি মোবাইলের স্ক্রিনে, ল্যাপটপে, ট্যাবে, প্যাডে যদি আপনি পড়েন, তাহলে সেক্ষেত্রে আপনার স্পর্শটা কিন্তু আপনার ওই গ্লাসের উপরে, ডিসপ্লের উপরে হচ্ছে, হ্যাঁ, আপনার সরাসরি কোরআন কারীমের যে পেজ সেখানে হচ্ছে না। তো সেক্ষেত্রে ওলামায়ে কেরাম বলেন যে এভাবে যদি পড়ে তাহলে অজু ছাড়াও পড়তে পারে। তবে যে কোনো ইবাদত অজু সহকারে যেগুলো অজু ছাড়াও করা যায় সেগুলোকেও অজু সহকারে করাই হচ্ছে সর্বোত্তম। এক্ষেত্রে যদি আপনার অজু করতে অসুবিধা না হয়, সমস্যা না হয়, তো সেক্ষেত্রে অজু করে পড়াটাই হচ্ছে বেশি সওয়াব পাওয়ার আশা এবং এটাই উত্তম। তো কেউ যদি অজু ছাড়া মোবাইলের মধ্যে, ল্যাপটপে বা বিভিন্ন ডিসপ্লের ভিতরে যদি কোরআন পড়ে, তো সেক্ষেত্রে অজু ছাড়া চাইলে পড়তে পারে। সরাসরি কোরআন নিয়ে যদি হাত দিয়ে স্পর্শ করতে যায় তাহলে অজুর প্রয়োজন রয়েছে। তবে এক্ষেত্রে অনেকেই আবার মহিলাদের যেই সমস্যা থাকে, প্রতি মাসে যে নাপাক থাকে, ওই সময় আবার অনেকে মোবাইলের স্ক্রিনে পড়তে যায়, মনে করে এ তো অজু গোসলের প্রয়োজন নেই, আমি এখন পড়তে পারবো। কিন্তু সেক্ষেত্রে সতর্কতা হচ্ছে না, মহিলারা যখন মাসে নাপাক থাকবে বিভিন্ন প্রতি মাসে, তো সেই সময় অথবা বাচ্চা জন্ম দেওয়ার পরে যেই লম্বা একটা সময় চল্লিশ দিন পর্যন্ত নাপাক থাকে, এই সময় তারা কোরআন শরীফ মুখে অথবা মোবাইলের ডিসপ্লেতে অথবা ল্যাপটপে কোনোভাবেই সে মুখ দিয়ে উচ্চারণ করে পড়তে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক। মুরব্বীদের পা ধরে সালাম করা জায়েজ আছে কিনা? মুরব্বীদের পা ধরে সালাম করলে এটার মধ্যে ফায়দা কি বা এটার মধ্যে অতিরিক্ত লাভ কি রয়েছে একটু আমাকে জানান। অতিরিক্ত কোনো লাভ তো আমি দেখি না। আপনি যখন মুখে তাকে বলতেছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আল্লাহ তাআলা আপনার উপরে শান্তি বর্ষিত করুক, রহমত দিক, বরকত দিয়ে আপনার জীবনকে পরিপূর্ণ করে দিক, এই যে আমাদের দোয়াগুলো, এটাই তো আসলে সবচাইতে বড় এবং এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। তো আমি পা ছুঁয়ে যদি আমি কদম মুছি করি, এতে করে অতিরিক্ত কি বেনিফিট? ইসলাম তো আমাকে এভাবে শিখায় না, তাহলে আমি এখানে অতিরিক্ত ইসলামের বাহিরে গিয়ে আমি বেশি করতে যাব। তো কেউ যদি করে ফেলে তো সেক্ষেত্রে সেখানে অতিরিক্ত লাভ তো নেই, বরং সেখানে গুনাহের আশঙ্কা রয়েছে। যদি আপনি মাথা নত করে তার কদম ধরে, হ্যাঁ, বা অতিরঞ্জিত যদি কোনো কিছু হয়ে যায় তো সেক্ষেত্রে সেটা গুনাহের কারণ হয়ে দাঁড়াবে। কিন্তু এমনিতে নর্মালি যদি পায়ের কাছে গিয়ে, হ্যাঁ, স্বাভাবিক পাটাকে শ্রদ্ধার সাথে ধরা হয় বা সেখানে শ্রদ্ধার সাথে একটা ভক্তি করা যেতে পারে, যদি এভাবে করা যেতে পারে তাহলে ঠিক আছে। কিন্তু মাথা নত করে পায়ের কাছে মাথা নোয়ায়, হ্যাঁ, এটা কিন্তু একদম চরম লেভেলে শিরকের পর্যায়ে চলে যাবে। আর আল্লাহ তাআলা বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরকের পাপ হচ্ছে বিরাট পাপ, যেটা আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে শিরক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমার স্বামী দাড়ি কেটে ছোট রাখে, এক্ষেত্রে কি তার গুনাহ হবে? দাড়ি কেটে যদি ছোট রাখে তো সেক্ষেত্রে বিষয় হচ্ছে দাড়িকে কমপক্ষে এক মুষ্টি রাখতে হবে। এক মুষ্টির যদি তার এর বেশি বড় হয়নি তো সেক্ষেত্রে সমস্যা নেই, কিন্তু তার বড় হচ্ছে বাট সে সেটাকে কর্তন করে ফেলছে, এক মুষ্টির ছোট রাখছে, তো সেক্ষেত্রে সে দাড়ি কাটার যে গুনাহ সেই গুনাহে গুনাহগার হবে। আল্লাহ তাআলা আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সমস্ত নবীদের সুন্নাহ এই দাড়ি এটিকে রাখার এবং এটিকে বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন তোমরা দাড়িকে লম্বা করো এবং মোচকে গোফকে খাটো করো, এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম আহকাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ, এই আদেশের উপরে নিজের জীবন অতিবাহিত করার তৌফিক দান করুক। নবী আলাইহিস সালামের আদেশ যদি মানতে না পারি, ছোট একটা আদেশ যদি না রাখতে পারি, আপনারা দেখবেন যে অনেকেই তাদের বিভিন্ন খেলোয়াড়, বিভিন্ন মডেল এদের ভক্ত হয়ে তারা এমনভাবে নিজেদেরকে বিকৃত করে তাদেরকে ফলো করতে গিয়ে যে আসলে তাকে আর মানুষই মনে হয় না। চুলের এমন কাট দেয়, এমনভাবে দাড়ির মধ্যে ডিজাইন করে যে আসলে এটাকে কতটা বিদঘুটে লাগে, তারপরেও তারা তাকে ভালোবাসে বিধায় তাকে অনুসরণ করতে গিয়ে এগুলো করে। দেখবেন যে মালিঙ্গা যে বলার ছিলেন শ্রীলঙ্কার, তো তার যে চুলের যে অবস্থা, তো অনেকে তাকে ফলো করতে গিয়ে অনেকে তাকে ভালোবেসে এইভাবে আসলে গরমের মধ্যেও যেভাবে ঝুঁটি করে বা বিশাল কি একটা অবস্থা করে তার মাথার মধ্যে রাখে, তার কষ্ট হয়, তারপরও সে যেহেতু তাকে ভালোবাসে তাকে অনুসরণ করতে গিয়ে এটা করে। তো এইভাবে বিভিন্ন মানুষ দেখা যায় যাকে ফলো করে, ইহুদি খ্রিস্টান তাদেরকে এইভাবে ফলো করে নিজের চেহারা, সুন্দর চেহারাকে নষ্ট করে ফেলে। অথচ নবী আলাইহিস সালামের চাইতে সুন্দর মানুষ পৃথিবীতে আর কেউ ছিলেন না, তাকে অনুসরণ করে নিজেকে সুন্দর করে সাজাতে আমাদের সমস্যা। আসলে আমাদের সমস্যা না, শয়তান আমাদেরকে বোঝায় যে আসলে এটা সমস্যা। তো আমরা তো এখন এমন হয়েছে যে আসলে আমাদের সময় দেখতাম যে আসলে যখন মোটামুটি মানুষগুলো এই আধুনিক মনে করে এই হারাম কাজগুলোর মধ্যে যখন লিপ্ত হচ্ছে দিনে দিনে, কোনো বা সেলিব্রিটি সেলিব্রিটি যারা আমাদের আমাদের তথাকথিত সেলিব্রিটি, এদেরকে ফলো করে যখন এই কাজগুলো সন্তানরা করতে যেত, তখন বাবা মার কারণে, শিক্ষকদের কারণে, মুরব্বীদের কারণে তারা এই কাজগুলো করতে পারতো না। দেখা যেত কোনো কারণে করে আসছে চুলের এরকম বিদঘুটে কাটিং দিয়ে, বাসায় আসলে বাবা মা কান ধরে আবার সেলুনে নিয়ে আইসা সেটাকে কাটাইতো, স্কুলে যেতে ভয় পাইতো যে স্যার দেখলে সমস্যা আছে। হ্যাঁ, তো এখন অবস্থা কি আসলে আমরা যেটা দেখতেছি, বাবা মা নিজেই তাদের সন্তানকে এইভাবে দুই পাশ দিয়ে কাটিং দিচ্ছে, পিছনে ছোট রেখে সামনে বিশাল বড় রেখে দিচ্ছে, বা বিভিন্ন এমন কাটিং দিচ্ছে যেটা আসলে ইসলাম সম্মত নয়, যেটার জন্য আসলে আমরা পরকালে যদি এই অবস্থায় এই চুল নিয়ে মৃত্যু হয় তাহলে কিন্তু আমরা কেয়ামতের ময়দানে লজ্জিত অবস্থায় উঠতে হবে এই ইহুদি খ্রিস্টানদেরকে ফলো করার কারণে। এখন পিতা মাতা শাসন করবে দূরের কথা, পিতা মাতা এইভাবে করে দিচ্ছে। স্কুলে মাদ্রাসা যখন সন্তানরা আসতেছে তখন শিষ্য মানে শিক্ষক শাসন করবে কি, শিক্ষক এটাকে শাসনও করতে পারতেছে না, কারণ পিতা মাতাই তাকে এরকম করে দিচ্ছে, কি শাসন করবে? আর আমাদের প্রতিষ্ঠানগুলো এমন হয়ে গিয়েছে যে শিক্ষক ছাত্র এদের পা ধরে ধরে এই প্রাইভেট প্রতিষ্ঠানগুলো চলতেছে, এরা যা বলবে সেটাই রাইট। তাদের ভিতরে যে আদর্শ ছিল একজন শিক্ষক হিসাবে, যে মানুষ গড়ার কারিগর হিসাবে, যে সে যে একটা বিলবোর্ড লাগাইছে নিজের ভিতরে যে আমি একজন শিক্ষক, সেটাকে সে একদম মাটি চাপা দিয়ে দিয়েছে। তার নিজস্ব কোনো আদর্শ বলতে এখন আর কিছু নেই। পিতা মাতা যেটা বলবে, গার্ডিয়ান যেটা বলবে সেটাই রাইট। গার্ডিয়ান যদি বলে আমার ছেলে এভাবে চলবে, তাকে কিছু বলা যাবে না, ওকে ওকে কোনো সমস্যা নেই, আপনার সামনে যেভাবে আসে। এইভাবেই আসলে আমাদের সমাজগুলো নষ্ট হয়ে যাচ্ছে। যেই মানুষগুলো মানুষ গড়ার কারিগর ছিল তারা এখন টাকার কারণে, নিজের প্রতিষ্ঠানকে রক্ষা করার কারণে আসলে তারা এখন এই আদর্শকে মাটি দিয়ে দিয়েছে। এমন প্রতিষ্ঠান দিয়ে হয়তোবা পেট চলবে, কিন্তু সমাজ এই দিনে দিনে ক্ষতিগ্রস্ত হবে। এমন শিক্ষকদের দ্বারা দেশ কখনোই উন্নত হবে না, উল্টো দেশের মানুষগুলো এবং দেশ দিনে দিনে জাতিটা আসলে ধ্বংস হয়ে যাবে। এমন শিক্ষকদের দ্বারা এই জাতি উন্নত হবে দূরের কথা, জাতি তার মেরুদণ্ড হারাবে, জাতি একটা সময় ভেঙে পড়বে। এমন শিক্ষকদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, রিজিক নির্ধারিত, রিজিকের ভয় করে আপনি যদি চলেন তাহলে আপনার এই শিক্ষকের শিক্ষকতা যে পেশা, এটার কোনো প্রয়োজন নেই। আপনি আপনার কথা অনড় থাকবেন। যেই গার্ডিয়ান আপনাকে মানতে পারবে না, যেই গার্ডিয়ান আপনার কথাকে যেই অভিভাবক নিতে পারবে না, তার আপনার কাছে থাকা দরকার নেই, আপনার সাথে তার সম্পর্ক রাখা দরকার নেই। সে তার সন্তানকে নিয়ে গেলে যাক, আপনি দশজন বাচ্চা পড়ান, কিন্তু দশজন বাচ্চাকে পড়িয়ে দশটা মানুষ করেন, এই দশজন দেশের জন্য, জাতির জন্য সম্পদ হবে। আপনি দশ হাজার বাচ্চা পড়ালেন কিন্তু একটাকেও মানুষ করতে পারলেন না, এই জাতির জন্য সম্পদ দূরের কথা, জাতির অন্য অন্য যে সম্পদ আছে সেগুলোকে নষ্ট এবং ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। অতএব শিক্ষক মণ্ডলী যারা রয়েছেন তাদের কাছে উদাত্ত আহ্বান, আপনারা সন্তানদের, আপনারা আপনাদের কাছে যে ছাত্রগুলো পড়াশোনা করতে আসে এরা আপনাদের উপর আমানত, আমানতকে সঠিকভাবে সঠিক গাইডলাইন দিয়ে আপনি তাদেরকে মানুষ করার চেষ্টা করেন। কোনো পিতামাতা যদি সেখানে আপত্তি জানায় তাদের সাথে আপনার সম্পর্ক ছিন্ন করে দিন। আপনারা শুরুতেই বলেন যে আমরা আপনার সন্তানকে মানুষ করতে চাই, মানুষ করার জন্য যেইভাবে চলে সে মানুষ হবে, যেই নিয়ম তাকে ফলো করতে হবে, সব কিছু আমরা করানোর চেষ্টা করব, এখানে আপনার কোনো আপত্তি থাকবে না। তাহলেই আমরা সেই সুদিন ফিরে পাবো, সেই দিনে আমরা ফিরে যেতে পারবো। শিক্ষকদের প্রতি যেই সম্মান, শিক্ষকদেরকে ভয়, শিক্ষকদের প্রতি ভালোবাসা সব ছিল, সেই দিনে আমরা ফিরে যেতে পারবো। না হয় সেই দিন বেশি দূরে নয় যখন ছাত্র শিক্ষকদের ধরে পিটাবে, ছাত্র শিক্ষকদের সামনে রাস্তায় বিড়ি খাবে, এবং ছাত্র শিক্ষকের সামনে রাস্তায় মেয়ে নিয়ে ঘুরবে। শিক্ষকদের ন্যূনতম সম্মান শ্রদ্ধা কিছুই থাকবে না। আর যখন শিক্ষক ছাত্রের মধ্যে এই সম্মান শ্রদ্ধা ভক্তি থাকবে না, তখন এই জাতি আর সুশিক্ষিত হয়ে এই বিশ্বের মধ্যে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। যা বললাম তার উপরে প্রথমে আমাকে এবং এরপরে সবাইকে আমল করার তৌফিক দান করুক। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওয়ার লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের হুকুমের উপর আজীবন অটল থাকার তৌফিক দান করুক। এই বলে আজকের আলোচনা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।